আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো চলা নেওয়া দেখে জিজ্ঞেস করতে পারেন অনেকে যে চলাটা কি করেন, ভাবি তো গ্যাসে রান্না বাড়া করে। তো আমি সব কথা আপনাদেরকে পরে বলছি, তো আপনারা একটু দেখেন আমি কাজ করতেছি। এই মাটিটা হচ্ছে এখন আমি বানাইছি, আর হয়তো শুনতে পাচ্ছেন আপনারা যে শুক্রবারের দিন তো মাইকে মসজিদে লোক কি বলে হুজুরে বয়ান দিতেছে। আমি চলাগুলা নিয়ে এখানে আর কি রেখে চলে চলে যাবো। আর আর এই চলাগুলো হচ্ছে আমরা এই বাড়ির পাশে থেকে রেখেছি, এখানে যে দেখেন দেখা যাচ্ছে, দেখা যায় না, ওই যে দেখেন ওখানে বিক্রি করে।
ওই যে চলা দেখা যায়।
আর এগুলো হচ্ছে আমি এলো আপনার আমাদের যে এই কাঠের যে হাট আছে সেখান থেকে যাওয়ার পর আনছি, ঠিক আছে।
হুম, দেখাইছি।
তো এগুলো হচ্ছে ইউক্যালিপটাস, আর এগুলো হচ্ছে চাম্বল না করে কোন জি এটি ইউক্যালিপটাস,
মেহেরগুনি।
এডে এক লাখ টাকা মেহেরগনি।
এটা মেহেরগুনি, হ্যাঁ ওটা হচ্ছে মেহেরগুনি আর কি। যাই হোক, তো আমি কাজ কাম করি, আপনারা আমার সঙ্গে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। আর সবচেয়ে বড় কথা হলো আমরা হচ্ছে আজকে চার পাঁচ দিন যাবত এই মাটির চুলায় রান্না করতেছি। আর বুঝতে পারতেছেন যে গ্যাসের প্রচুর দাম বেড়ে গেছে, আর চুলা তো বানাইছি অনেক আগে, আপনাদের আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো আজকেও আপনারা আপনাদের ভাবি কি রান্না করে সেটাও আমি শেয়ার করবো মাটির চুলায়। তো আপনারা ততক্ষণ সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
কই যায়?
তো এই হচ্ছে চলা, এখানেও চলা, আর ওই যে দেখেন ওইখানেও চলা রাখা আছে। আর আপনার ভাবি হচ্ছে একালে ঠিক মাঝখানটা রান্না করতেছে, এই যে দেখেন। তো এটা কিন্তু মূলত আমরা পাকের ঘরের ঘরের উদ্দেশ্য করে বানাই নাই, এখানে জাস্ট মানে দেখা গেছে গ্যাসের জায়গায় গেছে বেশি রান্না বাড়া করা হয়, এই জন্য হচ্ছে এটাকে। আর কি ওইটা,
চা পাতা কইতাছে, চা পাতা হলে যেই
হ্যাঁ
ভালোই তো আছে, চা বানাই খাওয়ার জন্য। হ্যাঁ ভালো আছে।
ও হংলে কোয়া জানি ভালো না খারাপ।
হুম, গেরান থাকে না, এবার বেড়ে গেরান লাগে।
হুম। আর এই যে দেখতেছেন সামনে এসে যে বেড়াটা, মানে এটা পাটি দিয়ে রাখছি, এটা হচ্ছে দিয়ে রাখছি যেন ওই থেকে বাতাস না হয়। শীতের দিন তো আপনার হলো পশ্চিমা বাতাস আসে। আর এটা তো দেখা গেছে আমাদের বাড়ি ঘরের দরজার সামনে। তো ওই যে সিম গাছগুলো আপনারা দেখছেন, এই যে দিকে ওই যে পোলায় ওই যে ওখানে দুষ্টামি করতেছে, সিম গাছগুলো দেখছেন, এই সিম গাছের জানলা ভাঙার পরে আমরা হচ্ছে এটাকে টোটালি ওই জায়গায় নিয়ে যাব, ওই ওই ওইখানটা নিয়ে যাব। তো নিয়ে যাওয়ার পরে সেখানে হচ্ছে আমরা ঘর উঠাইয়া তারপর দেখা গেছে পাকের ঘর বানাবো আর কি, এরকম একটা চিন্তা ভাবনা আছে আমাদের। আর আপাতত আপনার ভাবি এখানে রান্না বাড়া করবে। আর যেহেতু শীতের দিন পানি গেছে আসার কোনো সম্ভাবনা নাই, তো এই জায়গায় ঠিক আছে। আর কি রান্না করতেছে আপনার ভাবি সেটাও আমি আপনাদের মাঝে দেখাই।
কাদা।
এটা কোন মাছের?
মার ওই যে মাছ কুটে দিলাম না সকালবেলা,
ইলিশ মাছের ও জাটকা মাছের। জাটকা মাছের জোপড়া বেশ তোমার লাগছে তোকে ভর্তা বানাইবো মনে হয় আপনার ভাবি।
ভর্তা বানাম। আর ওই যে ইচা শুটকি ভর্তা, কালকের গুঁড়া মাছ খাওয়া হয় নাই, একবেলা ভাত খাইছো না,
ও কালকের আবার মনে করেন যে তরকারি তরি তরকারি কিচ্ছুই খাওয়া হয় নাই গিয়া, যেমন রাঁধছে এমনি রয়েছে। কালকে ভাত খাইছি মোটে একবেলা শুধু রাত্রে, সে আলু ভর্তা দেখাইছি।
এও খাইছে আলু ভর্তা দিয়ে। এই যে গুঁড়া মাছ আনছিলাম এইটা রয়েছে, এবার ডাল রয়েছে, এটি গরম করবো আর দুই পদ ভর্তা।
সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এইটা, দেখছেন? ওই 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 ভাঙিলে ওই দেখো দেখো
এই নামো, এই ঘুরাইতে লেগে ওই করছে,
দেখছেন আমার দুই পোলা কাম দেখছেন। এই জুতা নিয়ে আসো, জুতা নিয়ে আসো। ও ওই ওই আবির ওটা নিয়ে থদি।
এটি করতেছে, এটি দেখো।
এই যে ইলিশ মাছ, ইলিশ না
এটা হলো এটা হলো ইলিশ, এটা হলো গুড়া বাইলা মাছ।
বাইলা মাছের গুড়া। তো সকালবেলায় মাছ কয় কেজি রাখছি রে? কার আমাকেও নাকি?
মার কিছুই আমার না।
ও আচ্ছা, সব হলো মার। তো এই যে বাড়ির দুই বউ একসাথে দুই জাল আর কি মাছ ধরছে, মাছ করতেছে আর কি। হ্যাঁ
ভিডিও করতে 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 কয়া দিয়েছেন না, যদি লোক থাকে কেউ কিনা থাকে তাহলে আমি তাই
এই যে হ্যাঁ এই যে লোক, এই দু তিন মতন মাছ দেখা যায় না, শকুন ঘুরকা বাইলেও আছে, আর এই যে আবার চালা মাছ আছে।
সুবন কুরকা। হ্যাঁ,
ভিডিওতে মাছ কিনতে কয়া দাও, আমরা এখানে মাছ বিক্রি হয়,
হ্যাঁ আর এই যে দেখেন এই জাটকা মাছ, কিন্তু ওরা যদি এটা নিচে অবৈধ, কিন্তু আমাদের এখানে পাওয়া যায় আর কি, এখন বর্তমানে পাওয়া যায়।
চুরি করে ধরে।
হ্যাঁ মানে পলাই ফলাই ধরে আর কি, ঠিক আছে। এই যে তো ইলিশ সাইজ হয়ে গেছে, এই সাইজে মাছ ধরলে তো কিছু করবো না, ওই ওই সাইজ হলো সমস্যা হয়, এটা সমস্যা।
এই যে এটা সমস্যা। যাও মা পিঠা বানাইছে খাও।
মা নাকি পিঠা বানাইছে, তো আমি যাই পিঠা খাইতে লেগা। আর বেলাল গুলো মাছ কিনছো?
হ্যাঁ,
তো বেলাল ভাইয়ের জন্য কিন্তু মাছ আছে, ইলিশ মাছ, ঠিক আছে। তো কিনে রাখছি, বিল্লালটা ফোন দিয়েছিলাম সকালবেলা, কইছে দুই কেজি রাখতে আর লেগা। তো বিল্লালের জন্য মাছ কিনছি,
বিলাল ভাইয়ের জন্য মাছ কিনছে, বিলাল ভাইয়ের জন্য পিঠা বানাইছে,
ও বিলাল ভাইয়ের জন্য পিঠা বানাইছে আর কি।
কিন্তু সে নাই।
হ্যাঁ সে নাই, সে আসবে হয়তো, মানে ফোন দিয়েছিলাম হয়তো আসবে, না আসলে সমস্যা না, রেখে দেবো, শীতের দিন তো অসুবিধা দেবো না। তো যাক, আমি কি পিঠা বানাইছি আমি আপনাদের মাঝে দেখি, শেয়ার করি, আর আমি যদি খাওয়া দাওয়া করি।
পিঠাটা ভেজে বেশি
তো এই হচ্ছে পিঠা। তো মাকে জিজ্ঞেস করলাম যে মা পিঠা উল্টা কি লেগে, তো বলছে উল্টা রাখলে পিঠা নাকি ভিজে বেশি, তাই ছানা ছানা দেখতেছেন এগুলো হচ্ছে দুধ, দুধের সর আর কি।
দুধের সর।
আর পিঠা হচ্ছে বানাইছে আর বাড়ি বেটার জন্য আর কি। তো আজকে হলে আসবে, আইসা হচ্ছে মায়ের নিয়ে যাবে সম্ভবত, তো এখন আমি শিওর না। তো এই হচ্ছে পিঠা, তো আমার জন্য মা বাড়ুক, আমি খাওয়া দাওয়া করি।
ঠিক আছে না?
দেখেন পিঠা কি পরিমাণ নরম হয়েছে দেখছেন, মানে উঠে যেতে সব ভেঙে গেছে দেখছেন।
হ্যাঁ, পিঠা এই পিঠা এই অবস্থায় আছে, পিঠা যদি ঢাকা নিতে যায় তো পিঠার কোনো অবস্থায় কে জানে। তো নরম হলে কিন্তু পিঠা কিন্তু ভালো হয়, ঠিক আছে?
থালামি দেব
মানে বেশি নরম, যত নরম হবো তত হলে পিঠা স্বাদ বেশি। এই এই দুই পেলেই নারাজ।
না, ফেলে দিমক করতে আর এই ফেলে যে আমরা
হ্যাঁ হ্যাঁ, ওই যে ফ্রিজ খুলে রেখে দেখছেন, আমার মার কাজ দেন, দেখছেন? হ্যাঁ দেন আমার মার কাম, ফ্রিজ খুলে রেখে দিচ্ছে। তো মা হচ্ছে এদিকে পোলাও রান্তাছে, হ্যাঁ বাইর বেড়া আইব এই কথা শুনে হ্যাঁ মনে করেন যে পোলাও পাকাইতেছে, দেখছেন? এই যে পোলাও রেডি করে ফেলাইছে, মানে চাল ধৌত করতেছে। আর পোলাও হলো মানে বিল্লালের জন্য না, বিল্লাল হ্যাঁ বাইর বেড়াইতেছে, পোলাও রান্তাছে।
হুম
আর কি রানবেন?
মুরগির মাংস রাঁধছি, ইলিশ মাছ ভাজছি, গুড়া মাছ গুড়া মাছ রাঁধছি।
ওই রান জ্বালাইছেন? মুরগির মাংস রাঁধছে, ইলিশ মাছ ভাজছে, এরপর গুড়া মাছ রাঁধছে।
হ্যাঁ, দেখাই।
এই যে এখন নদীর ইলিশ দেখছেন, পদ্মা, পিওর পদ্মা। বাইর বেড়ার জন্য কত আয়োজন করতেছে।
গুড়া মাছের তরকারি ওই যে চুলাই দিবা।
এই দেখছেন গুড়া মাছের দরকার, একটু পানি টানলে ভালো হতো না?
হ্যাঁ, পা চুলাই দিবি, চুলাই দিই মাত্র।
এক এক মন। আব্বু যাবো, আব্বু যাবো, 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 নামো।
নিজেটা নিজে বুঝে বুঝে ভাঙতে পারবে।
হুম,
ঠিক আছে। হ্যাঁ,
যাই হোক, আপনার প্রায় দুই মাস আর রান্না যদি কম থাকে আর বেশি যাইব।
রান্দা তো কমই, বেশি কই।
মানুষ দুটা পোলা, ছোট পোলা আর একটা বড়, আর আমরা দুইজন। গ্যাস নিলে মনে করেন গ্যাসই কোনোদিন জায়গা।